রাস্তার অবস্থা দেখো, এখানে কত বড় একটা খাড্ডা রয়েছে। এখানে যদি গাড়ি পড়ে অ্যাক্সিডেন্ট তো হবেই, আর যত অ্যাক্সিডেন্ট হচ্ছে এখন, এটাকে আমরা এখন ঠিক করব। তোমরা দেখো ভিডিওটা। দেখতে পাচ্ছ এটা কত বড় একটা গর্ত ছিল, সেটা পূরণ হয়ে গেল। এইভাবে আমাদের কাছে তোমরা সমর্থন করো, আমরা এইভাবে কাজ করতে থাকবো। লাইক করবেন।